নমস্কার, বর্ণময় প্রিয়াঙ্কার আরও একটি ব্লগে আমার সকল মিষ্টি বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম। আর I hope কি তোমাদের অবশ্যই ব্লগটি আজকে ভালো লাগবে। প্রতিদিনের মতন আজকেও খুব ভোরে ওঠা হয়েছিল, আর সংসারের যাবতীয় মানে যা কাজ থাকে সকালে সব কিছু সব মানে গোছানো হয়ে গেছে। মানে ওদিকে পুরো আমার বেডরুম আর পুরো রুমটা মানে ক্লিন করে নিয়েছি, আর সব মানে ডাস্টিং করে গুছিয়ে টুছিয়ে বিছানাপত্র সব পরিপাটি করে রেখে দিয়েছি। দিয়ে তারপরে চলে এসেছিলাম এখানে ছেলের জন্য খাবার বানাতে। একটু সিমই ছিল তো ওইটা, আর কালকে রাতেও একটু বানিয়েছিলাম, তো দুটো আগের একটা প্যাকেটে একটুখানি ছিল আর কালকে রাতেও একটু রেখে দিয়েছিলাম, ওইটা একসঙ্গে করে আজকে বানিয়ে দিচ্ছি। আর একটুখানি কাজু হালকা এমনি ফ্রাই করে নিয়েছিলাম, ফ্রাই বলতে এমনি কড়াই মানে নেড়ে নিয়েছিলাম, তো ওইটা দিয়েছি। আর ছেলে কাজু খেতে পছন্দ করে না, তো থাকলে আমিই খাবো। আর এটা ছেলেকে বেড়ে দিলাম, তবে অনেকটা সময় পরে, কারণ ওদিকে ছেলে একটু পড়ছিল, ওর কাছে একটু বসেছিলাম। তারপরেও মানে এমনিতে খেতে চায় না, তারপরেও সিমই টিমই বানাচ্ছি বলে বানিয়েছি বললে তো ও একটু খায়। আর কারণ ওই দুধটাকে ভীষণ পছন্দ করে, দুধের জিনিস খেতে পছন্দ করে। আর এদিকে দেখো পড়াটাও হয়ে গেছে, আর ওদিকে খাওয়া দাওয়াও হয়ে গেছে। আর এই যে এই আর একটা জ্যাকেট কালকের কিন্তু এটা আমি ধুয়েছিলাম, তো শুকনো হয়নি, হাতের কাছটাতে একটু ভিজে মানে স্যাঁতস্যাঁতে মতন আছে, তো আজকে রোদ্দুরে দিয়ে দিলাম, আর অবশ্যই শুকনো হয়ে যাবে সকালের মধ্যে। আর আজকে তোমাদের একটু একটু করে দেখাচ্ছি, প্রত্যেকটা মানে ক্লিপ আমার নেওয়া হয়ে ওঠেনি। আর এদিকে দেখো রান্নাবান্নাও বসিয়ে দিয়েছিলাম। আর সংসারের কাজের চাপে আমার এই মানে সপ্তাহের মানে ঠিকঠাক করে জলটা খাওয়া হচ্ছে না। এমনিতে আগে ঠিকঠাক করে খেতাম, এখন এতটাই কাজ বেড়ে গেছে যে মানে যেহেতু ছেলের স্কুল নেই, সারাটা দিন ওকে নিয়েই থাকতে হচ্ছে, মানে ওর খাওয়া দাওয়া, তারপরে ওর সঙ্গে এই যে থাকা, ও কোথায় এদিকে চলে যাচ্ছে ওদিকে চলে যাচ্ছে, তো ওকে নিয়েই থাকতে থাকতে আর ভুলেই যাচ্ছি। তো যখন ও স্কুলে যেত তখন কিন্তু এটা মনে হতো না, মনে হতো না একটু জল খাই টাইম করে, এটাই মনে মানে মনের মধ্যে থাকতো। এখন সব ভুলেই যাচ্ছি, কারণ ও আমাকে সব গুলিয়েই দিচ্ছে। যাই হোক চলো, তারপরে কথা বলতে বলতে এদিকে দেখো ওই যে কাল থেকে যে কয়েকটা মানে কৌটো টৌটোগুলো যেগুলো ব্যবহার হয়েছিল, তো ওইগুলো মোছাও হয়নি, তো মুছে নিলাম একটু ভালো করে। ওই চিনি, বিস্কিট, কাজু, চা এগুলো তো রেগুলার লাগবেই, তো সেইগুলোই।
আর এ কদিন তোমার দাদাভাইও স্কুল সেরে তারপরে আবার টিউশন করে বাড়ি ফিরতে ওই সাড়ে দশটা কখনও দশটা এরকম হয়ে যায়। ওই সকালে মানে সকাল ভোরবেলাতেই বেরিয়ে যায়, সকাল বলাটাও ভুল হবে, তো একেবারে ভোর ভোর বেরিয়ে যায়, পড়িয়ে টিউশন পড়িয়ে তারপরে আবার মানে স্কুলে যায়। এখান থেকে ট্রেন ধরে পাঁশকুড়া, পাঁশকুড়া থেকে ওখান থেকে ট্রেন ধরে তারপরে উলুবেড়িয়াতে যায়। তো যাই হোক, ওকে অনেকটাই কিন্তু মানে ওর ভীষণ জার্নি হচ্ছে আর অনেক অবশ্যই মানে কষ্ট হচ্ছে, কয়েক মাস হয়তো এরকমই জার্নি মানে হবেই, কারণ যেহেতু আমাদের এই মুহূর্তে ওখানে যাওয়াটা মানে সম্ভব নয়, কারণ ওখানে যদি যাই তাহলে রুম ভাড়া নিতে হবে। যেহেতু এখানে একটা রুম ভাড়া নিয়েছি আর এতগুলো টাকা মানে গুনতে হয়, তো এক্সট্রা আরেকটা রুম নেওয়া এই মুহূর্তে খুব মানে অসম্ভব ব্যাপার। আর যেহেতু মানে কী বলো তো, এখানে থাকি, এতগুলো জিনিসপত্র সব বয়ে নিয়ে যেতে হবে, মেন কথা এটা। বয়ে নিয়ে গেলে তো সেটাও তো একটা মানে গাড়ি খরচ লাগবে ঠিক মানে মোটা অঙ্কের। তো এই মুহূর্তে সেগুলো আমরা ঠিক মানে পেরে উঠতে পারবো না, তার জন্য এই মুহূর্তে আর রুম ভাড়াও নিচ্ছি না, যাচ্ছি না। তো ও এখন দু মাস এরকম যাতায়াত করবে, তারপরে হয়তো একটা ভালো ভালো কোনো আমরা রুম অবশ্যই দেখব। তো হ্যাঁ, এখন তোমাদের সঙ্গে যেটা শেয়ার করছি সেটা হচ্ছে কী বলতো, এগুলো মেলা থেকেই নিয়েছিলাম। এই যে টুলগুলো, এগুলো না হচ্ছে কুড়ি টাকা করে নিয়েছে। আমি ওই ফুল গাছের মানে টবগুলো এখানে বসাবো, মাঝে মাঝে মনে হয় এগুলো এরকম মানে সাজিয়ে রাখতে বেশ রুমের মধ্যে ভালো লাগে, তো ভাব অনেক দিন থেকে ভাবছিলাম। আর যেহেতু মেলাতে যাই তো তার জন্য এটা নিয়েছি। আর আমার জন্য মোজা, তোমার দাদা ভাইয়ের জন্য মোজা, ছেলের তো কয়েকদিন গিয়ে গিয়ে খেলনা জিনিস নিয়েছে আর ভেঙেও ফেলেছে, সেগুলো আর শেয়ার করা হয়ে ওঠেনি। আর এই যে দুটো রুমালও নিয়েছি। তারপরে চলে এসেছিলাম জানো তো একেবারে সন্ধেবেলা, কারণ আমার ভাই এসছে আর ভাইয়ের মেয়েও এসছে তো মেলা দেখতে। আর এখন সেরকম তো কিছু ছিল না, মানে ভাবছিলাম ওদেরকে শরবত করে দেবো। তারপরে ওদেরকে ভাবলাম যে না, যেহেতু মানে এত ঠান্ডা লাগছে আমিও চা খাবো, তো সবার জন্য চা বানিয়ে নিয়েছিলাম আর বিস্কিট। তো এগুলো খেটে দিয়ে রেডি হয়ে আমরা মেলা দেখতে বেরোবো। আবার এগুলো ধোয়াধুয়িও আছে, সব কিছু কিন্তু এভাবে গুছিয়ে টুছিয়ে দিয়ে তারপরে কিন্তু বেরোবো। আর তোমাদের যেটা কিন্তু আমি আমার টাইটেলে দিয়েছি, হ্যাঁ আমরা কিন্তু রাতে কে বলো তো যে তিনটে অভ্যাসের জন্য আমার মানে সংসারে শান্তি বজায় থাকে সেটা হচ্ছে কী বলো তো, এই যে রাতে আমাদের মানে এঁঠো বাসন টাসন সেগুলো কিন্তু আমরা ধুয়ে সবসময় ধুয়ে ফেলি। আর যেখানে আগেও ভাড়ায় থাকতাম সেখানে জল ছিল না হয়তো, তবুও আমরা কিন্তু জল টল বয়ে রাখতাম। রাতে কিন্তু সবসময় আমরা থালা বাসনগুলো ধুয়ে তারপরে গুছিয়ে আর মানে ঘুমোতে যেতাম। আর দ্বিতীয়ত হচ্ছে ওই যে সারাদিনে যে আমাদের এঁটোর খাওয়া দাওয়া সেগুলোও ফেলে দিয়ে আসি। আর আর নেক্সট হচ্ছে ওই যে আমাদের মানে রান্নাঘরে যেহেতু খাবারের একটা গন্ধ থাকে বা ওই যে সারাদিন তিন টাইম রান্না থাকে, তো তার জন্য রান্নাঘরটাকে রাতে যতটা পারি আমরা ওই যে পরিষ্কার করে রাখার চেষ্টা করি। কারণ একে তো খুব ব্যাকটেরিয়া জানো, আর এমনিতেই এখানে যে থাকি এখানে ভীষণ আরশোলার উপদ্রব, মানে এই পুরো বাজকুলটা, তার জন্য খাওয়া টাওয়ারগুলো সব কিছু মানে আমরা পরিষ্কার করে ক্লিন করে তারপরেই কিন্তু ঘুমোতে যাই আগে। আর প্রথম প্রথম তো আমি পুরো রুমটা ঝাড় দিতাম, এখন আর সেরকম পুরো রুম ঝাড় দিতে পারি না, তবে ওই যে কিচেন রুমটা আর ডাইনিং রুমটা, এ দুটো রুম কিন্তু আমরা পরিষ্কার করে রাখার চেষ্টা করি। তো এখন সবাই রেডি হয়েছি, এই যে মেলা দেখতে যাব। তো ওখানে আমার ভাইয়ের মেয়ে, ও ভীষণ হাসে, তো ওকে একটু দেখালাম। এই যে দিদিকে পেয়ে আমার ছেলে খুব খুশি। আর ওখানে আমার ভাই রেডি হচ্ছে, রেডি হয়েই গেছে, মানে আমি একটু অনেকটা সময় লেগে গেছে বুঝতেই পারছো। তো এখানে তো তোমাদেরকে বলেছিলাম যে গ্যারেজ হয়েছে মেলাতে, তো মানে সবাই বাইক টেক এখানেই রেখে দিয়ে যায় যেহেতু গ্যারেজ হয়েছে। চলো এখন আমরা সবাই মিলে মেলাতে চলে এসেছি। তোমার ওদিকে তোমার দাদাভাইও আছে। তো ফুচকা খেয়ে আমার মানে কয়েকদিন ধরে ভীষণ শখ হচ্ছিলো যে এখানে এই যে সেলফিতে এখানে একটা মানে ভিডিও করব। কিন্তু প্রথম করছিলাম তো ভীষণ মানে ঘাবড়ে গেছি, হাসি পাচ্ছিলো, কথা বলছি একেবারে ভালো আসেনি। এইটা বাদ দিয়ে আবার নেক্সট টাইম এটা করছিলাম, তো সেটাই শেয়ার করছিলাম। আমি ভাবছিলাম এটা তো চারদিক ঘুরবে, তারপরে দেখলাম যে না, ফোনের স্টিকটাই চারদিকে ঘোরে, যেহেতু কখনও মানে এইরকম আমাদের অ্যাডভেঞ্চার নেই তাই এরকম মনে হচ্ছিলো। তবে ভালো করেও আসেনি, কারণ কোনো কিছু করতে পারছিলাম না। ভাবছিলাম একটু অন্যরকম একটু করে করব, তবে হয়ে ওঠেনি। অনেকেই দেখছিল আমাকে, তারপরে মানে প্রথমে কেউ ছিল না, আমি যা এখানে উঠেছি সবাই যেন জড়ো হয়ে গেছে আমাকে দেখছে, ভীষণ লজ্জা করছিল। যাই হোক আবার একদিন কিন্তু করব। আর এখানে দেখো আমার ছেলে আর আমার ভাইয়ের মেয়ে, ওরা এখানে এই যে এগুলোটির নাম জানি না, তো এগুলোতে উঠেছে। আমার ছেলে তো ভয় পেয়ে গেছে, এখানেও খেলেনি। তো ওই যে সাইডে একটা দেখতে পাচ্ছ, ওখানে উঠবে বলে অনেক দিন থেকেই আমাকে বলছিল, বায়না করছিল। তো আজকের ও কিন্তু ওর মনে হয় ওর মামা ওকে ওখানে মানে চড়ালো। তো প্রথমের দিকে গিয়ে ভীষণ ভয় পেয়ে গেছিলো, উঠতে চায়নি। অনেকটা মানে আমাদের সাহস দিদি মানে দিয়ে দিয়ে তারপরে উঠেছে ও। তো তোমরা দেখতে থাকো, বুঝতে পারবে। আর এতক্ষণ ধরে আমার পাশে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ভালোবাসা। আর যারা আমার নতুন বন্ধুরা আমার পরিবারে আসছো, তোমাদেরকে অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক করে দিও আর কমেন্ট করে জানিও। আর চাইলে আমার এই পরিবারের একজন সদস্য হয়ে থাকতে পারো।
তো দেখো শেষমেশ ও ওই যে এভারেস্টে চড়াতে কিন্তু চড়লো। তারপরে হামাগুড়ি দিয়ে ওখানে অনেকটা সময় লেগেছে ওর যেতে, ভীষণ ভয় পাচ্ছিলো। আর এমনিতে প্রত্যেকটা সময় বলে যে ওখানেই মেলাতে গেলেই বলে এগুলোতে উঠবো, মানে কোনোগুলো ওর পছন্দ নয়, এইটাই ওর খুব পছন্দ ছিল। কিন্তু এটাতে এত ভয় পাচ্ছিলো উঠতে, আমি ভাবছিলাম যে না ও হয়তো পারবে। তারপরে ওখান থেকে একটু মেলা টেলা ঘুরলাম। আর আমরা ফেরার সময় একটু চাউমিন নিয়েছি, আর নিয়েছি ওই যে একটু জিলেপি। তো ওইগুলো নিয়ে বাড়িতে এসেছি। আর ছেলে আর ছেলের দিদি এখানে পুতুল কিনেছে। চলো আজকের এখানেই রাখলাম।